উনিশ বছর এই সমস্ত যুবক সাহাবীরা আমাদের কাছে দিনগুলিকে পৌঁছে গেছে এবং দিনের কথাগুলি নবীর কাছ থেকে রেখে সংরক্ষিত করে আমানতের সাথে একটুকু রদ্দ বদল এবং সামান্য পরিমাণ কোনো শাব্দিক পরিবর্তন এবং শব্দে কোনো কিছু বেশি না করে বলে দিয়ে গেছে। এমন আমানত জানেন, সাহাবীরা বর্ণনা করতে গিয়ে কোথাও একটি শব্দে তাদের সন্দেহ হয়ে গেছে, হয় নবী মনে হয় এই বাক্যটা বলেছেন, আর না হয় মনে হচ্ছে না এটা না এইটা বলেছে। এখন নিশ্চিতভাবে বলতে পারছে না যে নবীর শব্দটা কি ছিল। দুটোর অর্থ কিন্তু একই। অনেক সময় দেখবেন একই বাংলা, মানে কয়েকটি বাংলা শব্দ একই অর্থ হয়, তেমনি কয়েকটি আরবির একই অর্থ হয়, অর্থ একই, কিন্তু নবী শব্দ কোনটা ব্যবহার করেছিলেন একটা ব্যবহার করে দিলেই হয়, কিন্তু না, নবী কোনটা বলেছিলেন নিশ্চিত হতে পারছেন না। তখন বলতেন আউ, মনে হয় এইটা বলেছিলেন কিংবা মনে হয় এইটা বলেছিলেন, যাতে করে আমানতের কোনো খেয়ানত না হয়। আমানতের সাথে হাদিসগুলিকে আমাদের কাছে দিয়ে গেছেন যে সমস্ত মানুষগুলি নবীর কথাগুলি আল্লাহর দ্বীনের প্রচার প্রসার যারা করে গেছেন তারা ছিলেন যুবক সাহাবী। এরাই কাজ করেছে দ্বীনের কাজ। আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন যায়েদকে তিন হাজার বাহিনীর তিন হাজার বাহিনীর সেনাপতি বানালেন। তিন হাজার বাহিনী যাবে যুদ্ধে, তিন হাজার বাহিনীর সেনাপতিত্বের দায়িত্ব দান করলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসামা বিন যায়েদকে। অনেকে প্রতিবাদ করেছিল, কারণ ওই বাহিনীতে আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই বাহিনীতে আছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরো আরো উন্নত উন্নত অনেক বিচক্ষণ বিচক্ষণ সাহাবী। আর দেওয়া হচ্ছে দায়িত্ব কাকে? ওসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। অনেকে প্রতিবাদ করেছিল, আল্লাহ নবী শুনেননি, ওসামাই হবে এই বাহিনীর সেনাপতি। তারপর হঠাৎ করে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হয়ে গেলেন। তখন বাহিনীকে স্থগিত করে দেওয়া হলো যে এখন যাওয়া যাবে না, দেখা যাক নবীর কি হচ্ছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই অসুস্থতায় তিনি মৃত্যুবরণ করেছিলেন। সাহাবীরা তখন বললেন এই বাহিনীকে আর প্রেরণ করা যাবে না, আর প্রেরণ করা যাবে না। খলিফা হলেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যে বাহিনীকে আল্লাহর নবী প্রস্তুত করে গেছেন, তিনি যে বাহিনীকে প্রস্তুত করে গেছেন সে বাহিনী যাবেই তার যাত্রাতে, তাকে কোনোদিন বাধা দেওয়া যাবে না। অতএব ওসামা তুমি ঘোড়া চাপো এবং তুমি যাত্রা করো। ওসামাকে লজ্জা লাগছে, আবু বকর নিজে ঘোড়া চাপবেন, উনি কে আবু বকর, যার মান নবীর পরে মানবতার শ্রেষ্ঠ মানুষ মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং দ্বিতীয় মানুষ হচ্ছে আবু বকর, তৃতীয় মানুষ ওমর ফারুক, চতুর্থ উসমান, এবং তারপরে হচ্ছে তৃতীয়ত হচ্ছে উসমান, তারপরে হচ্ছেন আলী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এরা হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠতম মানুষ। তারপরে সাহাবীরা পরস্পরই তারা শ্রেষ্ঠত্বের দাবি রাখে, বলে গেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওসামা তুমি ঘোড়ায় চাপো, লজ্জা পায়, বল তুমি ঘোড়ায় চাপো।
অর্ডার দিচ্ছি আমি। ঘোড়ায় চেপে গেলেন। ওসামা ঘোড়ার ওপরে যাচ্ছেন আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হেঁটে হেঁটে যাচ্ছে। বলে আপনি পায়ে হেঁটে যাচ্ছেন, আমি ঘোড়ায়। বলছে দেখো আমি তো আর এই বাহিনীতে যেতে পারলাম না, তো পদধূলি দিয়ে এই পবিত্র যাত্রার কিছু বরকত আমি নিতে চাই, আমি যেতে পারলাম না, তুমি যাও। মোট কথা আল্লাহ এই জায়েদ গেলেন, ওসামা বিন জায়েদ গেলেন, ফিরে এলেন, কোনো ক্ষয়ক্ষতি ছাড়াই তিনি সহি সালামতে ফিরে এলেন। আমার বলার উদ্দেশ্য হচ্ছে এত বড় দায়িত্ব যে সাহাবীকে দান করা হয়েছিল, তখন তার বয়স ছিল মাত্র কুড়ি বছর, মাত্র কুড়ি বছর। এই ধরনের বড় বড় কাজ করে গেছেন কারা? যুবক সাহাবীরা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইসলাম গ্রহণ করলেন, তারপরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করলেন, সব থেকে ছোট শিশু, একদম বলা যায় ছোটদের মধ্যে ইসলাম গ্রহণ করেছিলেন কে? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন তিনি মদিনায় চলে আসলেন হিজরত করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আলীকে বলছে, আলী আজকে তুমি আমার বিছানায় থাকবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন ঠিক আছে, আজকে রাতে আমি আপনার বিছানায় থাকবো। অথচ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন আজকে নবীর বিছানায় থাকার অর্থ হচ্ছে যে কাফেররা আজকে হয়তো আমার উপরে আক্রমণ করবে, আমাকে নবী মনে করে হত্যা করে দিতে পারে, জানেন। কিন্তু না, চিন্তা নেই, নবী বলেছেন তার বিছানায় থাকবো, বিছানায় থেকে গেল। আর ঠিক তাই হয়েছিল। সকালে যখন তারা গেল, ভাবছে আল্লাহ নবী শুয়ে আছেন, বাহির থেকে লোকজন এসে বলে তোমরা কার অপেক্ষা করছো? বলে নবী, নবী তো গেছেন, তোমরা যার অপেক্ষা করছো তিনি চলে গেছেন, তোমাদের মাথায় ধুলা দিয়ে চলে গেছেন তিনি, তোমরা বুঝতেও পারোনি। তো মোট কথা এবার শুয়ে আছে, দেখো না কে শুয়ে আছে, গিয়ে দেখছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তখন চট থাপড় দিয়ে বলছে বল নবী কোথায়, বল নবী কোথায়? বলছে দেখেন নবী কোথায় এখন বর্তমানে এটা তো আমি জানি না, নবী গেছেন আমি জানি, বর্তমানে নবী কোথায় এ কথা আমি বলতে পারি না, আমি আমি জানি না, আমি আমার দায়িত্ব পালন করছি, কারণ তোমাদের আমানত নবীর কাছে ছিল, সেই আমানতগুলো তোমাদের কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে এখানে দায়িত্ব দিয়ে গেছেন, আমানত তোমাদেরকে ফিরিয়ে দিব, আমিও আমার যাত্রা পথ ধরে আমিও আবার মদিনার দিকে চলে যাব। মাত্র তখন তার বয়স ছিল তেরো থেকে চোদ্দ বছর, এর বেশি না। এরকম এরকম সাহাবীগণ অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে, অল্প বয়সে দিনের বড় বড় কাজ করেছে। রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের মধ্যে বললেন, ইস্তাকরাউল কুরআন মিন আরবাঈন, ইস্তাকরাউল কুরআন মিন আরবাঈন, বুখারী শরীফের হাদিস। তোমরা চারজন সাহাবীর কাছ থেকে কোরআন শিক্ষা নিও। চারজন সাহাবীর সার্টিফাই করছেন, এরা কোরআনে পারদর্শী ছিল, মানে কোরআন পড়াতে, কোরআনের কারি কিভাবে উচ্চারণ করতে হয়, কিভাবে কোরআনে কোথায় টান দিতে হয়, কোথায় টান দিতে হয় না, টান দিলে কি অর্থের পরিবর্তন ঘটে কি পরিবর্তন ঘটে না, অক্ষরের উচ্চারণে পরিবর্তন ঘটে না পরিবর্তন ঘটে না, অনেক পরিবর্তন ঘটে। যদি কাল বলেন তাহলে কুত্তা হয়, আর যদি কাল বলেন তাহলে অন্তর হয়।
একটাকে আমরা বলি, আমাদের মৌলভী সাহেব আগে যখন আমাদেরকে পড়াইতো তখন বলতো ছোট সিং আর বড় সিং, ছোট কাপ আর বড় কাপ। কিন্তু ছোট সিং বড় সিং বলে কিছু নাই, আর ছোট কাপ আর বড় কাপ বলে কিছু নাই। একটা হচ্ছে কাফ আর একটা হচ্ছে কাফ, একটা হচ্ছে সিন মানে সিটির মতো করে, একটা হচ্ছে সিন আর একটা হচ্ছে শি। তো মনে হচ্ছে এই যে অক্ষরগুলির উচ্চারণ, উচ্চারণ করবেন না, উল্টো পাল্টা হবে, অর্থ পরিবর্তন হয়ে যাবে। আর একটা মারাত্মক পরিবর্তন দেখাচ্ছে আপনাদের কি হবে অর্থ পাল্টায়। একটি আয়াতে আছে, স্ত্রী গর্ভবতী হয়েছে, স্বামী স্ত্রী খুব খুশি, আল্লাহ কোরআনে বর্ণনা করেছে। তখন তারা আল্লাহর কাছে দোয়া করে বলছেন, লাইন আতাইনা সালিহা লানাকুনান্না মিনাশ শাকিরিন। আল্লাহ গো, যদি সুসন্তান ভালো সন্তান দাও আল্লাহ, তাহলে আমরা তোমার কৃতজ্ঞ বান্দাদের অন্তর্ভুক্ত হব। লা আতাইনা, লাইন আতাইনা, এইটাকে এবারে পড়ুন, লাইন আতাইনা, আতাইনা, আতাইনা। আশা করি বুঝতে পারছেন, পড়ার পার্থক্য বুঝতে পারছেন না পারছেন না? আতাইনা আর আতাইনা, আতাইনা, আতাইনা। এখন যদি বলেন লাইন আতাইনা, অর্থ হবে আল্লাহ তুমি যদি আমাদের কাছে আসো, আতাইয়াতি মানে আসা। লাইন আতাইনা, আল্লাহ যদি তুমি আমাদের কাছে আসো, সালেহা মানে ভালাই ভালাই, ভালো মানুষ হয়ে যদি আল্লাহ তুমি আমাদের কাছে আসো, তাহলে আমরা তোমার কৃতজ্ঞ করবো। কত পার্থক্য চিন্তা করেছেন? তো মোট কথা হচ্ছে সাহাবীরা আল্লাহর নবীর কাছ থেকে কোরআন পড়ার ভঙ্গিমা কয়েক ভাবে নবী তাদেরকে শিক্ষা দিয়েছেন, যাকে বলা হয় সাত প্রকারের কোরআন পাঠ তারা আল্লাহ নবীর কাছ থেকে শিখেছিলেন। সাত ভাবে কোরআনকে পড়া যায়, সাত রকম ভাবে টানটুনের ব্যাপার আছে, উচ্চারণের ব্যাপার আছে। আল্লাহ নবী কিন্তু সাহাবীকে সার্টিফাই করলেন, এরাই হচ্ছে কোরআনের সব থেকে বড় পারদর্শী। অতএব তোমরা কোরআন কার কাছ থেকে শিখবে? এই চারজনের কাছ থেকে। ইস্তাকরাউল কোরআন মিন আরবাইন, চারজনের কাছ থেকে তোমরা কোরআন শিখবে। এক নম্বরে আব্দুল্লাহ বিন মাসউদ, দুই নম্বরে সালিম মাওলা আবি হুযাইফা, তিন নম্বরে উবাই বিন কাব, আর চার নম্বরে হচ্ছে মুআয বিন জাবাল রাদিয়াল্লাহু আনহুম আজমাইন। এই চারটি সাহাবার সার্টিফাই করলেন। তার মানে কি? আবু বকর ভুল পড়তেন, ওমর ভুল পড়তেন, আলী এবং অন্যান্য সাহাবী রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, এরা কি ভুল পড়তেন না? এরা ভুল পড়তেন না, কিন্তু ওদের মতো না, ওরা পারদর্শী, ওরা বেশি পারদর্শী ছিলেন। এবং সমস্ত এই সাহাবীগুলি পণ্ডিত ছিলেন, বিভিন্ন বিষয়ে পণ্ডিত ছিলেন, এবং তারা সকলেই যুবক অবস্থায় ছিলেন, আল্লাহ নবীর কাছ থেকে কোরআন শিখেছিলেন। আরে উবাই রাদিয়াল্লাহু তাআলা, উবাই বিন কাব এত বড় পণ্ডিত ছিলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা একদিন বলছে, উবাই আখবিরনি আন তাকওয়া। আচ্ছা, তাকওয়া কাকে বলে? উবাইকে জিজ্ঞাসা করছেন কে? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আখবিরনি আন তাকওয়া, বলছেন আমি আপনাকে তাকওয়া বলবো, ওয়া আনতা আমিরুল মুমিনিন, আপনি আমিরুল মুমিনিন, তাকওয়া আপনি আমার কাছ থেকে জানতে চান। উবাই বিন কাব সাধারণ কারি এবং সাধারণ সাহাবী, ওমর ফারুক দ্বিতীয় খলিফা, যার ব্যাপারে আমার নবী বলে গেল কানা বাদি নবী আল্লাহ কানা ওমর, আমার পরে যদি কোনো নবী হওয়ার ব্যাপার থাকতো তাহলে কে নবী হতো? ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী হতেন। এরকম একজন বিচক্ষণ সাহাবী যার জান্নাত দেখে এসেছিলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেছিলেন, বলে আপনি আমার কাছ থেকে তাকওয়ার কথা জানতে চান? হ্যাঁ আমি জানতে চাই, তুমি বলতে পারবে সঠিক ব্যাখ্যা তাকওয়া কাকে বলে। তখন উবাই বিন কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আচ্ছা বলুন, হাল মাশাইতা আলা তারিকিন ফিহি শাওকা, আপনি কি এমন রাস্তা দিয়ে কোনোদিন গেছেন যার চারিদিকে কাঁটা লাগা আছে? কাঁটা, একটু অসাবধান হলেই কাঁটাটা আপনার জামাতে বা কাপড়ে লেগে যাবে, এরকম কোন রাস্তায় গেছেন? না? হ্যাঁ গেছি। তখন আপনি কি করেছেন? মা জাসানা আতাফি, কি করেছেন? সাম্মার্ত ইজারি, তখন আমি আমার লুঙ্গিটাকে ভালো করে, লুঙ্গি মানে লুঙ্গির ব্যবহার প্রচলন ছিল আর কি, সে কি ধরনের লুঙ্গি ছিল, কেমন ছিল, আমাদের মতো লম্বা ছিল নাকি একটু খাটো ছিল, সেলাই করা হতো নাকি সেলাই করা হতো না, আমাদের সব জায়গায় কিন্তু সব রকম ব্যবহার হয় না। দেখবেন কেরালাতে কোনো মানুষ লুঙ্গি সেলাই করে পরে না, কেরালার মানুষ কেউ লুঙ্গি সেলাই করে পরে না, লুঙ্গি সবাই পরে। কেরালা বলেন, আর ওইদিকে আপনার অন্ধ্রপ্রদেশ বলেন, ওইদিকে আপনার তামিলনাড়ু বলেন, লুঙ্গি কিন্তু সবাই পরে, কিন্তু কেরালার মানুষরা কিন্তু লুঙ্গি সেলাই করে পরে না। তবে মোট কথা হচ্ছে ইজার এই সব লুঙ্গিকেই বলা হয়, যার বিভিন্ন ঢাঁচা আছে, বিভিন্ন রকমারি আছে। তো মোট কথা হচ্ছে বলে আমি তখন লুঙ্গিটাকে ভালো করে শ্যামটেলি শ্যামটেলি যাতে করে কাঁটা লেগে না যায়। উবাই বিন কাব বলছে হাদা হুয়া তাকওয়া, এইটার নামই হচ্ছে তাকওয়া। নিজেকে শ্যামটেলেন, নিজেকে সাবধান করলেন, বাঁচাবার পথ অবলম্বন করলেন যাতে কাঁটা লেগে না যায়, মানে যাতে করে জাহান্নামে যেতে না হয়। সেই জাহান্নামের পথ থেকে নিজেকে শ্যামটেলেন, নিজেকে সাবধান করলেন। দেখেন কোন কোন পথগুলি জাহান্নামে যায়, সেই পথগুলিকে ছেড়ে ওই পথ ধরুন যে পথ আপনাকে জান্নাতে নিয়ে যাবে। বলে এটাই হচ্ছে তাকওয়া। বলার উদ্দেশ্য হচ্ছে যে এই সমস্ত সাহাবীদেরকে, যাদেরকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সার্টিফাই করলেন, তারা সব যুবক সাহাবী ছিলেন এবং বিভিন্ন পর্যায়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিভিন্ন সাহাবীদের বিভিন্ন গুণের কথা তুলে ধরেছেন। কোথাও বলছে আরহামু উম্মতি বি উম্মতি আবু বকর ওয়া আশাদ্দুহুম ফি দীনিল্লাহি উমর ওয়া আসতাকুহুম হায়াআন উসমান ওয়া আ'লাহুম বিল হালাল ওয়াল হারাম মুআয ইবনে জাবাল ওয়া আফরাদুহুম যায়েদ ওয়া আকরাহুম ওয়া আকরাবুহুম উবাই বিন কাব ওয়া আমিনু ওয়া লিকুল্লি উম্মাতিন আমিনু আমিনু হাযিহিল উম্মাতি উবাইদুল্লাহ বিন জাররাহ। তিনি বলছে দেখো, আমার উম্মতের মধ্যে আমার উম্মতের প্রতি সবথেকে দয়াবান মানুষ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। চরম দয়াবান ছিলেন, বড় নরম মানুষ ছিলেন তিনি, কিন্তু যোগ্যতায় অনেক উচ্চ ছিলেন। তাই তিনি প্রথম খলিফা নির্বাচিত হয়েছিলেন। যারা খলিফা নির্বাচন করেছিলেন তারা আমাদের মতন কোনো সাধারণ মানুষ ছিলেন না, তারা আল্লাহ নবীর কাছ থেকে শিক্ষা প্রাপ্ত পণ্ডিত মানুষগুলি ছিলেন। যে সমস্ত পণ্ডিত মানুষগুলি মিলে একজন পণ্ডিতকে নির্বাচন করলেন খলিফা, তিনি হয়েছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু চরম নরম হৃদয়ের মানুষ ছিলেন। তাই বলছে আমার উম্মতের মধ্যে আমার উম্মতের প্রতি সবথেকে দয়াবান মানুষ হচ্ছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, এবং আমার উম্মতের মধ্যে সবথেকে দ্বীনের ব্যাপারে কঠোর মানুষ হচ্ছে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। একটুকু উল্টো পাল্টা কোনো কিছু হয়ে গেলে কিন্তু উনি দাঁড়িয়ে যান তরবারি নিয়ে, ইয়া রাসূলুল্লাহ হুকুম দেন, ওর গর্দনটা উড়িয়ে দেবে। এত বড় বদমাশি বদমাশি বেয়াদবি করেছে। তো মোট কথা হচ্ছে দ্বীনের ব্যাপারে কিন্তু ব্যক্তিগত স্বার্থের জন্য না, দ্বীনের ব্যাপারে দুনিয়ার জন্য না। তাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন, আল্লাহ নবী জান্নাত কি বলে ওমর ফারুকের জান্নাত দেখে এলেন, নিয়ে আল্লাহ নবী দেখে আসার পর ওমর ফারুককে